আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি আমরা আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এ ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, ব্যাংকক বাজার এক্সপ্লোর করলে কিন্তু আপনারা কিন্তু ধারণা নিতে পারবেন যে এখানে কি কি ধরনের শুজগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন আমাদের কালেকশনগুলা, তো আপনাদের কোনো না কোনো ডিজাইনটা কিন্তু পছন্দ হবে। আচ্ছা, এই যে একটা ডিজাইন দর্শক দেখেন আপনারা, এত চমৎকার, দেখেন চতুর্পাশে এইভাবে বর্ডার করা আছে এবং স্টোন ওয়ার্ক করা, দেখেন এক নজরে কিন্তু আপনাদের পছন্দ হবে। আচ্ছা ভাই, এগুলো কালার হবে?
যেগুলো কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে।
আচ্ছা একটু দেখাই আমরা।
এটা হলো পিঙ্ক কালারের মধ্যে থাকবে, আর একদম স্টিকার কমপ্লিট স্টিকার থাকবে।
আচ্ছা দর্শক,
এগুলো কখনো শাড়িতে লেহেঙ্গাতে বাজবে না। 3.5 ইঞ্চি হিল হবে, বোস্টন হিল হবে, সমান হিল।
আচ্ছা
আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, তো এই যে দেখেন দর্শক, আচ্ছা এটা সিলভার কালারের ভিতরে কি সুন্দর কালেকশন।
এটার মধ্যে কালার হবে, এই কালার সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, পিঙ্ক কালার হবে।
আচ্ছা কত করে আসবে ভাইয়া দাম?
এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000। ওকে, আরো একটু দেখাই আমরা ডিজাইন।
জি, এটার মধ্যে আরেকটা কালার হবে, সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, জি অ্যান্টিক গোল্ডেন, খুবই চমৎকার, খুবই স্পেশাল।
এই যে দর্শক, এটা হচ্ছে পুরো অ্যান্টিক কালারের মধ্যে, এই যে দেখেন কি চমৎকার ডিজাইন। ওকে, আচ্ছা দামটা চলে আসবে মাত্র 2000।
আর এখানে আরেকটা শুজ আছে মাত্র 2000 টাকা প্রাইস এটা।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে 1850।
আর এটা হলো 1850 টাকা প্রাইস।
দেখেন এটা কালার হবে না?
জি, কালার হবে রোজ গোল্ডেন, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা কালার।
আচ্ছা দর্শক, ওয়াও, কি চমৎকার, কি সুন্দর ডিজাইন। আচ্ছা ভালো লাগবে দেখেন আপনারা।
জি, এগুলো সমান হিল, যে কেউ পড়তে পারবে, কোনো রিস্ক থাকবে না, কোনো ঝামেলা নাই, পরবে না হার্টবিট, কোনো ঝামেলা নেই, ফিতা নাই, নো টেনশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দৌড়াবেন, পড়বেন না, দৌড়াবেন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে আরো স্পেশাল, এক পাঞ্জার মধ্যে, খুবই চমৎকার, তিনটা কালার হবে।
আচ্ছা এই যে আরেকটা ডিজাইন এটা। আচ্ছা দর্শক দেখেন, মানে খুবই আনকমন কালেকশন।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি হিল হবে, ব্যালেন্স হিল যেটা।
আচ্ছা এটা হচ্ছে সিলভারের মধ্যে।
আর সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন তিন তিনটা আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে টোটাল তিনটা কালার দেখেন, খুবই চমৎকার, খুবই স্পেশাল।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার।
দেখেন কোন কালারটা বেশি ভালো লাগে বুঝতে পারবেন।
কত করে আসবে ভাইয়া?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
1850। আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery দিয়ে থাকি।
প্রচুর কালেকশন দর্শক, এগুলো কিন্তু bridal season যেহেতু, তো হিউজ স্টক আছে। এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর না?
সাইজ হবে অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, সমান হিল, পরবেন আর হাঁটবেন, কোনো রিস্ক নেই।
আচ্ছা এই যে দেখেন এগুলো মিস ব্র্যান্ডের, কিন্তু মিস ব্র্যান্ডের।
জি, খুবই চমৎকার, খুবই স্পেশাল, আমাদের
আচ্ছা একদম পাহাড় পর্বত নদী নালা সব জায়গায় পরে যাইতে পারবেন আপনারা।
খুবই ইউনিক ডিজাইন, খুবই আনকমন, খুবই স্পেশাল।
আচ্ছা,
দেখেন আরো মডেল আছে।
আর এগুলো কিন্তু ব্রাইডাল স্পেশাল কিন্তু দর্শক।
হ্যাঁ, তো যত দামি শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন খুবই ম্যাচিং হবে, খুবই চমৎকার হবে।
এই যে দেখেন একটা স্টোনও কিন্তু ছুটে পড়বে না, খুবই চমৎকার হবে। দাম চলে আসবে মাত্র, এই যে ও সরি, এই যে দেখেন মাত্র 1850 টাকা মাত্র।
এই দেখেন আপডেট কালেকশন, মাত্র 1850 টাকা প্রাইস, 1850 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমরা তিনটাই একসাথে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন কালার,
আচ্ছা ওকে, 1850।
50 টাকা। জি, খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
আর এটার মধ্যে আরেকটা শুজ দেখাবো, খুবই আনকমন, খুবই স্পেশাল। এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে, 4 ইঞ্চি হিল, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য উপযোগী।
ওরে ভাই এটা কি নিয়ে আসছেন আপনি? হ্যাঁ দর্শক এই যে দেখেন মানে যে কোনো কালারের শাড়ি লেহেঙ্গার সাথে এগুলো কিন্তু একটু মানে পাকিস্তানি স্টাইলের দেখেন।
জি, 2500 টাকা পড়বে।
আর আচ্ছা, এগুলো হচ্ছে এই যে দেখেন,
এটা মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, আর সিলভার কালারটা দেওয়া যাবে, যার যেটা লাগবে অবশ্যই বলবেন।
সিলভারও হবে না।
সিলভার কালারটা দেওয়া যাবে, সিলভার কালারটা এখন বর্তমানে নাই, সিলভার কালারটাও দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু সবচেয়ে সুপার একটা কালার।
জি হ্যাঁ, রোজ গোল্ডেন কালার খুবই চমৎকার লাগবে, এটা হালকা গোল্ডেন কালার, হিলও কাজ করা থাকবে, খুবই আনকমন।
হ্যাঁ, এই দেখেন রোজ গোল্ড না? আচ্ছা ওকে, দেখেন হিলটা দেখেন আপনারা, খুবই চমৎকার। রাইট, হিলেও কাজ করা থাকবে, মানে একেবারে মানে ব্রাইডাল এর উপরে আর হতে পারে না দর্শক, এর উপরে আর হতে পারে না।
এর উপর আর জুতো হতে পারে না বর্তমান সময়ে। জি,
একদম শাড়ির সাথে যখন পরবেন হাঁটবেন মনে হবে যেন একদম বউ আসতেছে।
আনকমন।
হ্যাঁ
আর এর থেকে আপডেট যদি আনতে হয় সেটা আমরা আনবো ইনশাল্লাহ।
রাইট, ইনশাআল্লাহ।
আর এটা হলো 2500 টাকা প্রাইস।
কত করে আসবে? মাত্র, আচ্ছা মাত্র 2500 টাকা।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা হলো 2000 টাকা প্রাইস।
আচ্ছা
সেটা আমি দেখাই আপনাকে ফিতা ছাড়া এবং ফিতা সহ 2 ইঞ্চি বক্সিল, এটা পড়বে 2000 টাকা প্রাইস। মেরুন কালার হবে, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
আচ্ছা দর্শক,
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা ওকে,
খুবই চমৎকার। এই যে রোজ গোল্ডেনটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 করে আসবে না?
হ্যাঁ, এটা হিলো কাজ করা থাকবে, বক্স হিল, যে কেউ পড়তে পারবে, খুবই ইজিভাবে, অনেক কমফোর্টেবল থাকবে।
আচ্ছা আচ্ছা
আর পায়ে পড়লে খুবই আনকমন লাগবে। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আনকমন ডিজাইন, খুবই চমৎকার। এই দেখেন, এটা পুরো
আচ্ছা দর্শক, হিউজ স্টক আছে, তো আপনারা একবার হলেও ঘুরে যাবেন কিন্তু ব্যাংকক বাজার থেকে, কারণ তাদের স্টাইলগুলো এত সুন্দর, তো আপনারা বাংলাদেশের আর কোথাও পাবেন না দর্শক। হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আমাদের কালেকশন একটু ব্যতিক্রম কালেকশন, খুবই চমৎকার, খুবই স্পেশাল। এই যেখানে নাগরা দেখায়, বিয়ের নাগরা যেগুলো থাকবে, এগুলো পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দর্শক আমরা যদি একটু নাগরা, আরে দর্শক এই যে দেখেন হিলটা দেখলে তো মন ভরে যাবে, দেখেন আপনারা হিলটা দেখলে মনটা ভরে যাবে।
হিলটা দেখেন, হিলটা দেখলে মনটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, মনটা ভরে যাবে।
আচ্ছা ভাই কালার হয় এটার?
এটা কালার আছে, হ্যাঁ কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
আচ্ছা একটু দেখাই কালার বা ডিজাইন আমরা।
দেখেন আরেকটা ডিজাইন, এটা হিলটা দেখেন আরো আনকমন, শিপ হিল, খুবই কমফোর্টেবল, লং লাস্টিং, মানানসই হবে,
এই যে দর্শক দেখেন আরেকটা ভাই, এইটা এই যে দেখেন, এটা যখন আপনারা শাড়ি দিয়ে পরবেন মানে একদম এলাকার মধ্যে লুক দিতে হবে, এই যে পুরো এলাকার মধ্যে ইউনিক থাকবেন।
আনকমন ডিজাইন।
দেখেন আপনারা এত চমৎকার।
এই দেখেন, এটা পড়বে 1850 টাকা প্রাইস।
এটা কত আসবে ভাইয়া? 1850। মানে এরকম প্রচুর কালেকশন আছে দর্শক।
এটা দেখেন, এটা হিলটা দেখেন, শেপ হিল থাকবে, খুবই কমফোর্টেবল।
আচ্ছা প্রচুর কালেকশন, তো আপনারা যারা নিতে চান অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন আপনারা ব্যাংকক বাজার থেকে।
ব্যাংকক বাজারে এখানে আরো ডিজাইন আছে, দেখেন ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা ওরে ভাই, এটা তো কি কালেকশন নিয়ে আসছেন ভাই এটা? হ্যাঁ
এটা আপনার ব্রাউন কালারের মধ্যে সিলভার কালার স্টোন থাকবে, ব্রাউন কালার শুজটা থাকবে, খুবই চমৎকার, সব শাড়ির সাথে ম্যাচিং হবে।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
ওকে, 1850।
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনটা, এটাও খুবই চমৎকার, মানে ব্রাইডাল যত রকমের শুজগুলো আছে সব পেয়ে যাবেন আপনারা ব্যাংকক বাজারে।
সব আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এই সিরিয়ালটা আমরা পুরোটা দেখাই।
এই দেখেন
এই যে দেখেন দর্শক আরেকটা, এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই চমৎকার, দাম চলে আসবে মাত্র 1850।
মাত্র 1850 টাকা প্রাইস।
ওকে,
এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর শুজ আছে, দেখেন আরো সুন্দর সুন্দর শুজ এবং খুবই স্পেশাল।
এটাও দেখতে পারেন, এই যে দেখেন এটা, আচ্ছা একদম ইউনিক কিন্তু, এটাও চলে আসবে 1850 টাকা।
হিলটা দেখেন একদম ইউনিক থাকবে, খুবই আনকমন ডিজাইন। হ্যাঁ, 1850 টাকা প্রাইস। তারপরে এখানে বক্স এর মধ্যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখবেন।
এটা হচ্ছে বক্সিলের ভিতরে।
আর এই ডিজাইনগুলো কিন্তু এর আগে ছিল না, আমরা নতুন আনছি, খুবই আনকমন ডিজাইন।
আচ্ছা দর্শক দেখেন এটাও খুবই, এই যে হিলটা দেখেন আপনারা, ওরে সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
আর এটা হিলটা দেখেন না, হিলটা কত সুন্দর, এটা হিলটা যেমন সুন্দর, ডিজাইনটা তার চেয়ে বেশি সুন্দর, মানে একদম 50-50 সুন্দর।
রাইট, 1850,
1850 টাকা প্রাইস। এটা একটা কালার আছে, এই যে পাশাপাশি ডিজাইন একই সেম হিল থাকবে, খুবই চমৎকার এবং এগুলো শাড়ির সাথে বাজবে না।
1850।
হ্যাঁ, 1850 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন পুরো ব্যাংকক বাজার জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের শুজগুলো আছে।
সব ধরনের জুতো আছে আমাদের দোকানে।
আচ্ছা, বাচ্চা থেকে শুরু করে এখানে বড়দের প্রচুর কালেকশন আছে। তো আপনারা যারা নিতে চান, এই যে দেখেন দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু ব্যাংকক বাজারের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আচ্ছা পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুজের ফ্লোরে আসলে প্রথম দোকানটাই হচ্ছে ব্যাংকক বাজার।
ব্যাংকক বাজার,
ওকে, আর দর্শক দেখেন এগুলো ঈদ পরবর্তী কালেকশন। এই যে দেখেন ওনাদের প্রচুর স্টক, প্রচুর স্টক বিয়ের কালেকশন।
সব বিয়ের কালেকশন, সব আপডেট কালেকশন।
তো আপনারা যারা এখনো কালেকশনগুলো সংগ্রহ করেননি অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন ব্যাংকক বাজার থেকে, আর আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।